বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 6.2 এর অঙ্কগুলো। এই 6.2-এ কী রয়েছে অঙ্কগুলো রয়েছে, যোগফল নির্ণয় করো এবং বিয়োগফল নির্ণয় করো। তা আজকে আমরা দেখব যোগফল নির্ণয় করো, কিভাবে এই যোগফলগুলো নির্ণয় করতে হয় তা আমরা আজকে দেখব। তার আগে অবশ্যই এই যোগফল নির্ণয়ের আগে গত ক্লাসে যে আমরা অঙ্কগুলো দেখেছি সেখানে কিন্তু ছিল লঘিষ্ঠ আকারে প্রকাশ এবং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তার আগের অধ্যায়ে ছিল আমাদের যে উৎপাদকের বিশ্লেষণ। তো আসলে যোগফল নির্ণয় করতে গেলে উৎপাদকের বিশ্লেষণের অবশ্যই দক্ষতা থাকতে হবে। আর যেহেতু এখানে লসাগুর বিষয় আছে, আমরা কিন্তু গত ক্লাসে লসাগু গসাগু দেখেছি, তো এই যোগফল নির্ণয় করতে গেলেও কিন্তু লসাগুটার প্রয়োজন রয়েছে। তাই অবশ্যই আমরা যে অধ্যায়ে লসাগু রয়েছে সেই অধ্যায়গুলো ভালোভাবে দেখতে হবে কিন্তু আমাদের এই অঙ্কগুলো করতে। তাহলে আজকে আমরা 10 নম্বর থেকে দেখব। 10 নম্বর কি রয়েছে দেখো, 3a divided কত, 3a divided 5 plus 2b divided হচ্ছে 5। এখন আমরা যদি দেখি লসাগুতে আমরা কিন্তু দেখেছি যে লসাগু বের করতে হবে তোমাদের আগে 5 এবং 5-এর লসাগু কি হবে, দুটা যদি হর সেম হয় তাহলে একটা লেখলি হয়। তাহলে দেখো 5 দিয়ে ভাগ করা যায় দুটাকে 1 1, তাহলে এই তিনটার গুণফলে হবে লসাগু, তাহলে 5। অর্থাৎ হর সেম যদি হয় তাহলে যে কোনো একটা লেখলেই হয়। তাহলে যেখানে দেখা যাচ্ছে 5 এখানেও 5, তাহলে লসাগু হবে 5। আমরা লসাগু কত হবে তাহলে আমরা দেখে নিলাম 5 হচ্ছে আমাদের লসাগু। হর আর লসাগু যদি প্রথমে কি করতে হয়, এই ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, ভাগ করার পর যা থাকে সেটা ওপরে গুণ করতে হয়। এখন আমরা সহজ পদ্ধতি, এরকম ভাগ গুণ করার প্রয়োজন নেই, আমরা যেটা সহজ পদ্ধতি সেটা আমরা গ্রহণ করব। সেটা কি, দেখো যদি হর আর লসাগু যদি সেম হয় তাহলে এই 5-এর সাথে 5 কাটে যাওয়ার পরে ওপরে যা থাকে তাই। তাহলে লসাগুর ক্ষেত্রে লসাগু আর হর, লসাগু হর এবং লসাগু যদি সেম হয় তাহলে কেটে যাওয়ার পর ওপরে যা থাকে তাই, তার মানে সেম হলে ওপরে কি আছে 3a 3a লিখবো। এখানেও দেখতে পাচ্ছি 1 কেটে যায় তাহলে কি 2b। এটা হচ্ছে আমাদের 10 নম্বর প্রশ্নের সমাধান, এটাই হচ্ছে তাহলে উত্তর। তাহলে দেখো 10 নম্বর কত সহজে কিন্তু এখন আমরা এই যোগফলগুলো নির্ণয় করতে পারবো। তাহলে অবশ্যই আমাদের লসাগু সম্পর্কে ধারণা থাকতে হবে, যা তোমাদের আগের ক্লাসে কিন্তু করানো হয়েছে। 11 নম্বর এবার দেখি আমরা যদি 11 নম্বর কি আছে, 1 divided 5x plus 2 divided কত 5x। এবার দেখতে পাচ্ছি দুটা হরই কিন্তু সেম, প্রথম ভগ্নাংশের হরও 5x, দ্বিতীয় ভগ্নাংশের হরও 5x। তাহলে আর দেখা লাগছে না, লসাগু 5xই হবে। 5x এর সাথে 5x কেটে যায়, ওপরে কি আছে ওপরে 1 একই হবে, প্লাস এখানে 5x 5x কেটে যায়, ওপরে 2 আছে 2ই হবে। তবে এখানে কিন্তু আরেকটি লাইন হবে, কারণ 2 আর 1-এর সাথে যোগ করা যায়। এখানে কেন আমরা যোগ করতে পারি না, এখানে এ জাতীয় এ জাতীয় জিনিস আর এখানে হচ্ছে বি জাতীয় জিনিস, যার কারণে এর সাথে কখনোই বি যোগ হয় না, ওই অবস্থায় থাকবে। আর এখানে 2 সংখ্যা, এখানেও এক সংখ্যা, 2 আর 1 কত হয়? 3 হয়। আমরা তাহলে এখানে 3 লিখতে পারবো। আর নিচে কি আছে? 3 ডিভাইডেড, তাহলে কত? 5x, 3 divided 5x। এটা হবে হচ্ছে 11 নম্বর প্রশ্নের সমাধান। এবার যদি আমরা 12 নম্বর প্রশ্নটা দেখি, দেখো 12 নম্বরও একইভাবেই হবে। এখানে x divided 2a plus y divided হচ্ছে কত? 3b। এখন এখানে দেখো 2 আর 3-এর লসাগু আলাদাভাবে তোমাকে আগে বের করে নিতে হবে। তাহলে 2 আর 3-এর লসাগু কি হবে? তাহলে 2 দিয়ে কোনো সংখ্যার দ্বারা কিন্তু 2কে 2 দ্বারা ভাগ করা যায়, কিন্তু 3 ভাগ করা যায় না। আবার 3 3 দ্বারা ভাগ করা যায়, কিন্তু 2 একে ভাগ করা যায় না। তার মানে কোনো সংখ্যা দ্বারা দুটাকেই ভাগ করা যেতে পারে, এমন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে যেহেতু কোনো সংখ্যা দ্বারা একে ভাগ করা যাচ্ছে না এক দুইটা সংখ্যাকেই, তার সেই ক্ষেত্রে লসাগু হবে এই দুটার গুণফল। তাহলে যেহেতু 2 আর 3 মৌলিক সংখ্যা, তাহলে এই দুটার গুণফলে হবে লসাগু। তাহলে লসাগু কত হবে? 6। আমরা 6 লিখলাম। 6-এর পরে এ এখানে আছে, এখানে বি আছে, এও লিখতে হবে, বিও লিখতে হবে। তাহলে প্রত্যেকটা সংখ্যার পরে আমাদের ইংরেজি অক্ষর যদি আলাদা আলাদা থাকে প্রত্যেকটা অক্ষরে লিখতে হবে। এখন আসি আমাদের যে কাজটুকু করতে হবে, এই 2 দিয়ে 6 ভাগ করলে কত হয়? 6 2 দ্বারা ভাগ করলে অর্থাৎ আমাদের এই 2a দ্বারা 6ab কে ভাগ করতে হবে। তাহলে ওপরে কি 6ab, কারণ এটা লসাগুটা বড়, হরটা ছোট, হর দ্বারা ভাগ করতে হবে 2a। তাহলে 2 দ্বারা 3 6 ভাগ করলে কত হয়? 3, এ এ কেটে যায়, তাহলে কি থাকলো? 3b। তার মানে এটা কেটে যাওয়ার পরে এক্স এর সাথে এই 3bটা গুণ হবে, তাহলে 3b থাকলো আর সাথে এক্সটা হবে। এবার দেখো বি আর বি কেটে যায়, বি আর বি কেটে গেল, 3 দিয়ে 6 ভাগ করলে কত হয়? 2। তাহলে 2 এর সাথে এ যায়, ওয়াই এর সাথে গুণ হবে, তাহলে কি হবে? 2, এখানে থাকলো a y, 2ay। তাহলে এটাই হবে আমাদের। দেখো এখানে আবার কিন্তু কোনো কিছু, এখানে 3bx, এখানে 2ay, কারণ আলাদা আলাদা, এখানে bx এখানে ay, এটার সাথে কখনোই যোগ হবে না, এই অবস্থায় রেখে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 12 নম্বর প্রশ্নের সমাধানও কিন্তু আমরা দেখে নিলাম। এখন আমরা 13 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো খুব সহজেই কিন্তু আসলে যোগফলগুলো তোমাদের হয়ে যাবে। এখানে যে অঙ্কগুলো রয়েছে সেটা কিন্তু আসলে তোমাদের ক্লাস 8-এ যে ওই অঙ্কগুলো তোমরা যোগ বিয়োগ পাবা, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এখান থেকে আমাদের অবশ্যই ভালোভাবে কাজগুলো জানতে হবে। 2a divided x plus 1, আমরা এবার 13 নম্বর প্রশ্ন সমাধানটা দেখতে চাচ্ছি। 2a divided x minus 2। দেখো এখানে হর দুটা প্লাস চিহ্ন দ্বারা আমাদের কিন্তু এই যে আমরা যে উৎপাদকে বিশ্লেষণ করেছি সেখানে কিন্তু তোমাদের উৎপাদকে বিশ্লেষণ করার পরে কিন্তু আমরা লসাগু গসাগু দেখেছি। এখানে প্লাস দিয়ে যদি একটার সাথে আরেকটা সংখ্যা সংযুক্ত থাকে তাহলে পুরোটাই কিন্তু লিখতে হবে। তাহলে এখানে x minus 2, এখানে মাইনাস দ্বারা সংযুক্ত করা রয়েছে, তাহলে এই দুটো আলাদা আলাদা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। তাহলে এক্স প্লাস ওয়ানও হবে লসাগুতে, এক্স মাইনাস টুও হবে, দুটো আলাদা জিনিস, দুটাই লিখতে হবে। এবার প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এই হরের সাথে কোনটার মিল, তাহলে হরের সাথে x plus one x plus one কেটে যায়, তাহলে x plus one x plus one কেটে যায়, কি থাকে এক্স মাইনাস টু থাকে। তাই একটু আগে আমরা কিন্তু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশেও কিন্তু আমরা দেখেছিলাম, ঠিক সেম একইভাবেই হবে। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে আমরা কি লিখছিলাম, দেখো টু এ ডিভাইডেড কি লিখছিলাম, নিচে লসাগু লিখছিলাম টু এক্স এক্স প্লাস 1, তারপরে কি লিখছিলাম, আগে কি লিখছিলাম লসাগু লিখছিলাম x plus one x minus two লিখছিলাম। এখন কি এক্স প্লাস ওয়ানের সাথে এক্স প্লাস ওয়ান কেটে যায়, কি থাকে এই টু এর সাথে এক্স মাইনাস টু গুণ হয়। ঠিক সেম একই কাজই হচ্ছে, দেখো x plus one x plus one কেটে যাচ্ছে, টু এর সাথে এক্স মাইনাস টুটা গুণ হবে, তাহলে টু এ ইন্টু আগে লিখবা, তারপরে এখানে এক্স মাইনাস টু লিখবা। ওই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের মতোই সেম একই কথা, লসাগু যোগফল একইভাবে হবে। এখন আসো এবার কি, এবার x minus two x minus two কেটে যায়, টু এ তো উপরে আছে, উপরে লিখতে হবে, তারপরে কি এটা কেটে যাচ্ছে মাইনাস টু এরটা, তাহলে এক্স প্লাস ওয়ানটা এর সাথে লিখতে হবে। এখন কি করতে হবে, এখন আমাদের গুণ করতে হবে, গুণ করতে হবে টু এ একবার এক্সের কাছে যাবে, তাহলে টু এ এক্স, টু এ এক্সের কাছে যায় বসে গেল, টু এ একবার টুর কাছে গেলে তাহলে কি চিহ্ন আছে মাইনাস, মাইনাস দিলাম, 2 আর 2 গুণ করলে কত হয় 4, সাথে এ হবে প্লাস, এবার টু এ যদি এক্সের কাছে যায় তাহলে টু এ এক্স, টু এ যদি ওয়ানের কাছে যায় তাহলে কি হবে টু এ, আর নিচে কি আছে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টু। এখন দেখতে হবে যে চলকগুলো মিল আছে কিনা, আমরা দেখে নিই আগে মিল আছে কিনা। দেখো এখানে টু এ এক্স, এখানেও কিন্তু two a x, a x, এখানেও এ এক্স, তাহলে এই টু এ এক্স এর সাথে এ এক্স যোগ হবে, কারণ দুটাই প্লাস চিহ্ন। দেখো এখানে টু এক্স এর চিহ্ন প্লাস, এখানেও প্লাস, তাহলে এখানে প্লাস দুই এক্স, এখানে প্লাস দুই এক্স। তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো, সাথে খালি এ এক্স লিখবা, টু টু যোগ করে দিলে কত হয় ফোর হবে, তাহলে ফোর এ এক্স হবে। এবার আসি এখানে ফোর এ, এখানেও এ জাতীয়, তাহলে দুটা দেখো ইংরেজি অক্ষরের মিল আছে, মিল থাকলে তার সাথে তার হিসাবটা হবে। মাইনাস ফোরের মধ্যে থেকে মাইনাস চারের মধ্যে থেকে প্লাস দুই চলে গেলে তাহলে অর্থাৎ বড়টার মধ্যে থেকে ছোটোটা বিয়োগ করার পর বড়টার সাথে যে চিহ্ন সেই চিহ্ন দিতে হয় কিন্তু, তাহলে চারের থেকে দুই চলে গেলে কত থাকে দুই থাকে, দুইয়ের সাথে কী চিহ্ন হবে তাহলে দুই মাইনাস চিহ্ন হবে, সাথে কি হবে দুইয়ের সাথে এ হবে। এখন কি নিচে যা আছে তাই x plus one x minus two. আমরা তাহলে এটা হচ্ছে 13 নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখে নিলাম। এখন তাহলে এই অঙ্কগুলোতে আমাদের কিন্তু লসাগুর প্রতি অবশ্যই দক্ষতা থাকতে হবে। 13 নম্বর দেখলাম, এবার আমরা 14 নম্বর প্রশ্নটা দেখব।
14 নম্বর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দিব। আর পাশাপাশি ভিডিওটি না টেনে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। এবার আসি, দেখো আমাদের এবার লসাগু কী হবে। দেখো দুটা আলাদা এবং প্লাস চিহ্ন দ্বারা, তাহলে প্রথম রাশি আর এটা দ্বিতীয় রাশি দুটাই লিখতে হবে। এ প্লাস টু এটা ভিন্ন প্লাসের আর এটা হচ্ছে মাইনাসের, এ মাইনাস টু দুটাই লিখতে হবে। এখন আসি, তাহলে এবার আসি লসাগু হয়ে গেল। এবার কি করতে হবে, তাহলে দুটা সেম দেখতে হবে হরের সাথে। প্রথম ভগ্নাংশের হর কি আছে এ প্লাস টু, তাহলে a plus two a plus two কেটে যায়, তাহলে এই এটা এর সাথে গুণ হবে, তাহলে এ ইন্টু কি এ মাইনাস টু, তারপরে কি আছে প্লাস দিলাম, এবার ওপরে টু আছে টু তো হবেই। এবার দেখো a minus two a minus two কেটে যায়, তাহলে এটার সাথে এবার এই মাইনাস টু এরটা কেটে যাবে, থাকবে কি, তাহলে এই দুইয়ের সাথে এ প্লাস টুটা গুণ হবে, এ প্লাস টু গুণ করে দিলাম। এবার আমরা এখন গুণ করব। এখন দেখো এখানে কি হয়, a plus two a minus two, আমাদের a square minus b square করলে কি হয়, একটা প্লাসের দেখো একই জিনিস, দেখো প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, এটা মিল আছে, এটার সাথে এটা মিল আছে, এটার সাথে এটা, এটার সাথে এটা যদি মিল থাকে তাহলে কি করতে হয়, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে এ এখানে টু, তাহলে কত হয় এ স্কোয়ার মাইনাস কত হবে ফোর। তাহলে এই দুটার জন্য আমরা এ স্কোয়ার মাইনাস ফোর লিখতে পারি। এ স্কোয়ার মাইনাস ফোর থাকলে কিন্তু আবার এখান থেকে এখানে যাওয়া যায়, এটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়েছে আগের অঙ্কগুলোতে। এখানে যখন আমরা ভাঙাছি এটা থেকে কিন্তু এটাও তৈরি হয়েছে, তাহলে এটার থেকে এখন আমরা এটাতে যেতে হবে। তো যাই হোক এখন দেখো তাহলে নিচে এ স্কোয়ার মাইনাস ফোর হয়, এ স্কোয়ার মাইনাস ফোর হয়, নিচে লিখে দিলাম, না লিখলেও হবে। তারপরে এখন এ দ্বারা গুণ করো, এ যাবে একবার এর কাছে, তাহলে এর শক্তি বেড়ে যাবে, এ স্কোয়ার, এ যাবে দুইয়ের কাছে, তাহলে মাইনাস টু এ প্লাস টু যাবে এর কাছে, টু এ টু যাবে টু এর কাছে, তাহলে দুই দুগুণে কত হবে চার। এখন আসি ধনাত্মক দুই এ ঋণাত্মক দুই এ কেটে যায়, তাহলে ওপরে কি থাকে দেখো এ স্কোয়ার প্লাস ফোর, ওপরে থাকে এ স্কোয়ার প্লাস কি ফোর, নিচে থাকে এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এটাই হবে আমাদের 14 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব সর্বশেষ যে যোগফলের যে 15 নম্বর প্রশ্নটি রয়েছে সেই 15 নম্বর প্রশ্নের সমাধানটা এখন আমরা দেখব। 15 নম্বর 3 divided x square minus 4x minus 5 plus 4 divided x plus 1। এখন লসাগু আগে করা যাচ্ছে না, এটা লসাগু করতে হলে আগে এই যে এখানে তিন পদ বিশিষ্ট, তাহলে এখানে মিডল টার্মটা করে নিতে হবে, তারপরে লসাগু পরে হবে। তাহলে 4 ডিভাইডেড x plus 1, আমরা এটার মিডল টার্ম যদি করি তাহলে এক্স স্কোয়ার 5 1কে 5 হয়, 5 1কে 5 হবে, তাহলে একটা 5x হবে, আরেকটা কি হবে 1x হবে, একটা 5x হবে, একটা 1x হবে। এখন কথা হলো যে প্রথমটা ভালো করে দেখো, প্রথমটা কি ছিল প্লাসের, শেষেরটা কি মাইনাসের, তাহলে একটা প্লাস একটা মাইনাসের, তাহলে ভেতরে তাহলে একটা প্লাসের একটা মাইনাসের, কারণ আমাদের দুটা প্লাসের হতে হবে মিডল টার্মে, দুটা মাইনাসের, ভাঙানোর পরে দুটা প্লাসের হতে হবে, দুটা মাইনাসের হতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি একটা প্লাসের আছে একটা মাইনাসের আছে, তাহলে ভেতরে অবশ্যই প্রথমটা হবে মাইনাসের, কারণ এইখানে মাঝখানে যেহেতু প্রথমে মাইনাস আছে পরেরটা তাহলে প্লাস হবে, তাহলে ভেতরেও একটা মাইনাসের হবে একটা প্লাসের হবে, তাহলে -5x বড়টা আগে হবে, -5x plus x minus 5। দেখো প্লাসের এটা আর এটা প্লাসের, এটা আর এটা মাইনাসের, দুটা প্লাসের দুটা মাইনাসের। এখন আসি তাহলে 3 ডিভাইডেড এক্স কমন নিলে এক্স মাইনাস 5 একটা, প্লাস 1 কমন নিলে এক্স মাইনাস 5 একটা, তাহলে প্লাস 4 ডিভাইডেড, এখানে কাজ কিন্তু এখনও হচ্ছে না, তাহলে লসাগু আগে বের করতে হবে, তাহলে ভাঙানোর পরে এখন দেখতে পাচ্ছি 3 ডিভাইডেড একটা এক্স মাইনাস 5 লিখবো আর একটা এক্স প্লাস 1 লিখবো, x plus 1 x plus 1 plus 4 divided x plus 1। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এক্স প্লাস 1 আমাদের লসাগু কী হবে, তাহলে লসাগু হবে দেখো এক্স প্লাস 1 এখানেও আছে এখানেও আছে, তাহলে এক্স প্লাস 1 একবার লিখলে হবে এক্স মাইনাস 5, তাহলে এক্স মাইনাস 5ও হবে আবার এক্স প্লাস 1 হবে। এক্স প্লাস 1 যেহেতু লিখছি এই এক্স প্লাস 1 আর লেখার প্রয়োজন নেই। এখন আসি এই যে হরের সাথে লসাগুর দেখো দুটাই মিল আছে, তাহলে এই দুটাই কেটে যাবে, তাহলে উপরে 3 শুধু 3 থাকবে প্লাস, এখন দেখো এক্স প্লাস 1টা কেটে গেল, তাহলে কি এক্স মাইনাস 5 থাকলো, তাহলে 4-এর সাথে এই এক্স মাইনাস 5টা গুণ হবে, তাহলে এখন আমরা গুণ করে লিখব, তাহলে গুণ করে কত হয় সেটা এখন আমরা যদি এই পাশে লিখি, দেখো আমরা প্রথম থেকে, তোমরা কিন্তু নিচে নিচে লিখবা, তাহলে উপরে কি আছে আমরা তাহলে টান দিচ্ছি, তো উপরে 3 প্লাস 4 দ্বারা গুণ করলে 4x, 4 যদি এক্সের কাছে যায় 4x, আর 4 যদি মাইনাস 5-এর কাছে যায় 4 5 কত হবে 20 হবে। আমরা লিখলাম এক্স মাইনাস 5 আর এটা হচ্ছে এক্স প্লাস 1। দেখো সংখ্যার সাথে সংখ্যার হিসাব হবে, তাহলে মাইনাস 20 আর প্লাস 3, মাইনাস 20-এর মধ্যে থেকে প্লাস 3 চলে গেল, তাহলে থাকে মাইনাস 17 থাকবে, অর্থাৎ এখানে 20 টাকা ঋণ আছে আর কাছে 3 টাকা, 3 টাকা দিলে আরও 17 টাকা ঋণ থাকবে, তাহলে 4x minus 17, অর্থাৎ বড়টা থেকে ছোটোটা বিয়োগ করার পরে বড়টার সাথে যে চিহ্ন থাকে সেটা দিতে হয়, যদি আলাদা চিহ্ন হয় তাহলে 20-এর থেকে 3 বিয়োগ করলে 17 হয়, 17-র সাথে মাইনাস চিহ্ন হবে কারণ 20-এর সাথে মাইনাস চিহ্ন আছে, আর নিচে যা আছে তাই এক্স মাইনাস 5 আর এটা হবে এক্স প্লাস 1, এটা হবে হচ্ছে আমাদের 20 নম্বর প্রশ্ন, অর্থাৎ 15 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা আজকে আমরা দেখে নিলাম অনুশীলনী 6.2 এর যোগফল নির্ণয়, আর এর পরবর্তীতে আছে হচ্ছে বিয়োগফল নির্ণয়। আমরা তাহলে বিয়োগফল নির্ণয় করব আমরা পরবর্তী ক্লাসে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।